Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. সবাই বলুন ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। নারায়ণं নমস্কৃত্যं নরं চৈব নরোত্তমं দেবীं সরস্বতীं ব্যাসं ততো জয়মুদীরয়েत्। নষ্টপ্রায়েষু অভদ্রেষু নিত্যं ভাগবত সেবয়া ভাগবতের উত্তম শ্লোকে ভক্তির্ভবতি নৈষ্টকী। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি gaur ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। সকলকে ধন্যবাদ। আসছে আগামী 16ই আগস্ট শনিবার ভগবান পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী মহোৎসব। সেই উপলক্ষে আমরা hari katha কৃষ্ণ কথা শ্রবণ করছি। তো আমরা আগের দিন শ্রবণ করেছিলাম কি কৃষ্ণ শব্দের অর্থ কি এবং শ্রীকৃষ্ণের প্রকৃত পরিচয়, তাই না? আজকে আমরা শ্রীকৃষ্ণের আকর্ষণীয় হওয়ার কারণ, কৃষ্ণ কত আকর্ষণীয় কেন, কৃষ্ণকে দেখলে একার চোখ ফিরাতে পারে না কেউ, কেন? কালো ব্যাটার মধ্যে কি আছে? ও হে কালিয়া রূপের ওই ছটা, ওই কালিয়া রূপের মধ্যে কি আছে, কি ছটা আছে, সেটা আমাদের জানা দরকার। শ্রীকৃষ্ণ সর্ব ঐশ্বর্যে পরিপূর্ণ। শ্রীকৃষ্ণ এমন একজন ব্যক্তি, তিনি পরমেশ্বর ভগবান, তিনি তার কাছে সমস্ত ঐশ্বর্য আছে। শাস্ত্র বলছে ঐশ্বর্যস্য সমগ্রস্য, হ্যাঁ, সমস্ত সম্পত্তি তার কাছে আছে। যেমন দেখুন, পৃথিবীর সমস্ত সম্পত্তির মালিক কে? কৃষ্ণ। কৃষ্ণ, আর কেউ নয়। হ্যাঁ, এখন তিনি ইচ্ছা করেছেন কি, আমি দ্বারকায় আমার 16,108 মহিষের জন্য 108টা কি মহল থাকবে? স্বর্ণ নির্মিত মহল। কোনো সাধারণ মানুষের পক্ষে সম্ভব? আর যিনি মুহূর্তে চিন্তা করে সেটা করে দিয়েছেন, শুধুমাত্র আদেশ দিয়েছেন কাকে? বিশ্বকর্মাকে, যাও এটা বানিয়ে দাও। তার মানে কি, তার কাছে কি আছে? তার মানে এই সারা সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক কে? শ্রীকৃষ্ণ। বলছে সমগ্র শ্রী, শ্রী মানে সৌন্দর্য। কালিয়া, কালিয়ার মধ্যে শ্রী, আয় হায়। না না, দেখবেন যখন তাকিয়ে থাকবেন তখন ওই রূপটাই যেন দেখতে ইচ্ছা করে। আহ আহ আহ, শ্যাম সুন্দর মুরলীধর, হ্যাঁ মধুর মধুর লাগে, মনে হয় যে মুখ থেকে মধু ঝরছে। হ্যাঁ, কৃষ্ণের সব কিছু থেকে মধু ঝরছে। অধরাম মধুরাম বদনাম মধুরাম আখিতাম মধুরাম মধুরাতি পতে রাতুলাম মধুরাম, সব কিছু মধুর। হ্যাঁ, চোখটা সুন্দর, মুখটা সুন্দর, নাকটা সুন্দর, কানটা সুন্দর, কপালটা সুন্দর, গালগুলো সুন্দর। ব্রজগোপীরা এসে গাল ধরতো, ওরে বাবা রে সোনা রে, এ কালিয়ার গালের মধ্যে কি আছে এরকম? না, ওইটাই তার সৌন্দর্য। তার সৌন্দর্য সারা পৃথিবীকে আকর্ষণ করে, সারা বিশ্ব ব্রহ্মাণ্ডকে আকর্ষণ করে। এ হচ্ছে কৃষ্ণ। হ্যাঁ, সমস্ত বীর্য মানে শক্তি, সারা শক্তির উৎস হচ্ছে কৃষ্ণ। দেখুন একা দুইটা ভাই, কে? কানাই আর বলাই। জরাসন্ধ আক্রমণ করেছে কি 21 অক্ষয়ণী সৈন্য নিয়ে এসেছে, 21 অক্ষয়ণী প্রত্যেকবার। আর দুই ভাই দাঁড়িয়ে দাঁড়িয়ে মেরে ফেলছে। কারো ক্ষমতা আছে পৃথিবীতে? কোনো সৈন্যের ক্ষমতা আছে? এমনকি সারা আমাদের পৃথিবীর মধ্যে এখন আমেরিকা সর্বশ্রেষ্ঠ শক্তিতে, তারও ক্ষমতা নেই যে একজন দাঁড়িয়ে দাঁড়িয়ে সারা দুনিয়ার মানুষকে মেরে ফেলবে। হ্যাঁ, সেজন্য কৃষ্ণ হচ্ছেন সমস্ত শক্তির উৎস। একা কৃষ্ণ কি করেছে? বৃন্দাবনবাসীকে রক্ষার জন্য তার বাম হাতের ছোট আঙ্গুলের মধ্যে বিশ্ব ব্রহ্মাণ্ডের হ্যাঁ যে মালিক, হ্যাঁ শ্রীকৃষ্ণ, উনি কি করেছেন? 21 কিলোমিটার ব্যাস যে গোবর্ধন, সেই গোবর্ধনকে 7 দিন 7 রাত ধারণ করে রেখেছে। কোনো ব্যক্তির পক্ষে সম্ভব? পশুরা নাকি মারতে পারে, সেটা আলাদা কথা, কিন্তু একটা গোবর্ধন পর্বত সে 7 দিন 7 রাত রাখতে পারে। হনুমানও একটা পর্বত তুলেছিলেন, হ্যাঁ গন্ধমাদন পর্বত, কিন্তু অল্পতেই হনুমান ক্লান্ত হয়ে গেছে। হ্যাঁ, কিন্তু কৃষ্ণ তিনি 7 দিন 7 রাত ধরে সেই গন্ধ একই গোবর্ধন পর্বতকে ধারণ করেছে। এই হচ্ছে কৃষ্ণের সমস্ত শক্তি। হ্যাঁ, তিনি হচ্ছেন সমস্ত শক্তির উৎস।
সমস্ত জ্ঞান আমরা এক বছর 4 বছর বসে এক সাবজেক্ট পড়ি, তারপর তাকে কি বলে অনার্স করছে, অনার্স। 4 বছর পরে এক শাস্ত্র অনার্স। আর কৃষ্ণ 64 দিনে 64খানা শাস্ত্র মুখস্থ করে ফেলেছে, গোলা হয়ে গেছে।
64 দিনে 64টা শাস্ত্র মুখস্থ করেছিল।
64 কলা, বুঝা গেল? তার কি পরিমাণ জ্ঞান আছে তার মধ্যে? হ্যাঁ, জ্ঞানীদের মধ্যে জ্ঞানী। এই সমস্ত বেদ পুরাণ উপনিষদ কার থেকে এসছে? শ্রীকৃষ্ণ থেকে এসছে। সেই জন্য সমস্ত জ্ঞান হচ্ছে কৃষ্ণ সর্বশ্রেষ্ঠ। তারপর হলো সমস্ত যশ। দেখুন পৃথিবীতে আপনারা আমার কে চেনে? কৃষ্ণকে সবাই চেনে, চেনে না? হ্যাঁ, সারা জগতের মানুষ এখন কৃষ্ণকে চেনে। সেজন্য কৃষ্ণের মতো যশস্বী এই জগতে আর কেউ নেই, বুঝতে পারছেন? সমস্ত যশের উৎস, সমস্ত কি বলে খ্যাতির উৎস, আর হচ্ছে সমস্ত বৈরাগ্য। বৈরাগ্য কিরকম? বলছে গোপীরা দেখতে এত সুন্দর, তারা অপ্সরাকেও হার মানিয়ে দেয়। অপ্সরা, আপনারা অপ্সরা শুনেছেন না? অপ্সরা হচ্ছে স্বর্গের স্ত্রীরা, তাদেরকে অপ্সরা বলে। কিন্তু গোপীরা এত সুন্দর ছিল, তারা অপ্সরাকেও হার মানিয়ে দিত। হ্যাঁ, এত সুন্দর। তো যখন কৃষ্ণ রাস নৃত্য করছে সবাইকে নিয়ে, রাস বিহারী রাস করছেন, হঠাৎ গোপীদের মধ্যে অহংকার এসছে। কি অহংকার? আরে দেখো আমি কত সুন্দর, তাই কৃষ্ণ আমার সঙ্গে নাচছে। আর এই অহংকার যখন কারোর মধ্যে এসে গেছে, সঙ্গে সঙ্গে কৃষ্ণ সেখানে রাসমঞ্চ থেকে চলে গেছে। তার মানে কি? তার মানে কৃষ্ণ কি কোনো সাধারণ এই লম্পট ব্যক্তিদের মতো? হ্যাঁ, উনি হচ্ছেন সবচেয়ে জিতেন্দ্রীয় ব্যক্তি, জিতেন্দ্রীয় ব্যক্তি।
সেই জন্য কৃষ্ণ হচ্ছেন সমস্ত বৈরাগ্যের মূর্ত প্রতীক, মুহূর্তেই তার বৈরাগ্য। এই ছয়টা গুণ কৃষ্ণের মধ্যে পূর্ণরূপে বর্তমান, সেজন্য হচ্ছে কৃষ্ণ ভগবান। শাস্ত্র বলছে ঐশ্বর্যস্য সমগ্রস্য বীর্যস্য জ্ঞান বৈরাগ্যস্যৈব হ্যাঁ ইতি ভগাঙ্গনা। এই ছয়টা যার মধ্যে পূর্ণরূপে বিদ্যমান থাকে তিনি হচ্ছেন ভগবান। ওই ছল্লা কল্লা ভগবান না। হ্যাঁ, আজকাল দাঁড়িয়ালা ভগবান, মুচালা ভগবান, হ্যাঁ মরে যাওয়া ভগবান, হ্যাঁ তারপর কি রোগ হওয়া ভগবান, কত রকম ভগবান আছে। হ্যাঁ, যে যাকে ইচ্ছা করছে ভগবান বানিয়ে দিচ্ছে। গুরুদেব ভগবান, এরা কখনো ভগবান হয় না। ভগবান তো সবসময় ভগবান হয়। ভগবান কখনোই কোনো কিছু লাভ করে ভগবান হয় না, কোনো ঐশ্বর্য কোনো যোগ তপস্যা করে ভগবান হয় না। ভগবান সে জন্ম থেকে ভগবান। যেমন কৃষ্ণ যখন উনি দেবকীর কংসের কারাগারে আবির্ভূত হয়েছেন, তখন তিনি ভগবান ছিলেন। কি? চতুর্ভুজ নারায়ণ ছিলেন, নারায়ণ রূপে আবির্ভূত হয়েছেন। তো দেবকী প্রার্থনা করার পরে তিনি দ্বিভুজ রূপ ধারণ করেছেন, তখন তিনি ভগবান ছিলেন। আবার যখন কৃষ্ণ এই জগৎ ত্যাগ করেছেন, ভগবত ধামে চলে গেছেন, যখন জরাবেদ যখন তাকে বাণ নিক্ষেপ করেছেন, তা কৃষ্ণ কি মরে গেছেন? জরাবেদ বাণ নিক্ষেপ করেছেন, বৈকুণ্ঠ থেকে বিমান আসছে, চলে গেছে। চলো, বিমানও লাগে না কৃষ্ণের, দেখাচ্ছে লোককে যে আমি বিমানে যাচ্ছি। কৃষ্ণের কি আবার বিমান লাগে নাকি? হ্যাঁ, উনি হচ্ছে ইচ্ছাধারী, যখন যখন যেখানে ইচ্ছা সেখানে চলতে পারবে। এগুলো বুঝতে হবে যে কৃষ্ণ কেন ভগবান, তুমি আমি কেন ভগবান নই, এটার পার্থক্য আছে। হ্যাঁ, আমাদের হয়তো বা কিছু টাকা থাকতে পারে, কারো দেখতে খুব সুন্দর, একজনের মধ্যে ছয়টা থাকে না পুরো, সবগুলো কিঞ্চিত কিঞ্চিত আছে। হয়তো বা আমাদের ভারতবর্ষে মুকেশ আম্বানির প্রচুর টাকা আছে, সে ভগবান হয়ে গেল। যে কোনো একজন হতে পারে খুব সুন্দর দেখতে, তাকে দেখে আকর্ষিত হয়েছে, সে কি ভগবান হয়ে গেল? হ্যাঁ, কেউ খুব পণ্ডিত, বিরাট বড় পণ্ডিত, সেদিন সে ভগবান হয়ে গেল না।
কৃষ্ণের মধ্যে সমস্ত কিছু বর্তমান ছিল, তাই কৃষ্ণ হচ্ছেন ভগবান। তিনি এই জগৎ থেকে সংগ্রহ করেননি, চিৎ জগৎ থেকে এসছেন, আবার চিৎ জগতেই বিরাজ করছেন। বুঝতে পারছেন? এবার আমরা শুনব কৃষ্ণের বসতি স্থল, কৃষ্ণ কোথায় থাকে? চিৎ জগতে, গোলকে, বৃন্দাবনে শ্রীকৃষ্ণ বিরাজ করেন। এই জগৎ থেকে অনেক দূরে, বৈকুণ্ঠের উপরে। সেজন্য ব্রহ্মসংহিতা ব্রহ্মা বলেছেন, হ্যাঁ, গোলোক নামনে নিজ ধামনে তলে চ তস্য দেবী মহেশ হরিধাম সুতেষু তেষু তে তে প্রভাব নিচয়া বিহিতাস্য যেন গোবিন্দমাদি পুরুষম তমহম ভজামি। সর্বোচ্চ এই জগতে, মানে এই জগতে না, আধ্যাত্মিক জগতের সর্বশ্রেষ্ঠ, সর্বোচ্চ, সবার চেয়ে উঁচায় আছে গোলকধাম, তার নিচে আছে হরিধাম। হরিধাম মানে বৈকুণ্ঠধাম। তার নিচে হচ্ছে কৈলাস, শিবের ধাম। তার নিচে হচ্ছে ব্রহ্মার ধাম, সত্যলোক। তারপরে এই পৃথিবীটা হচ্ছে দেবীধাম। এই পৃথিবী হচ্ছে দেবীধাম, দুর্গার জায়গা। এটা হচ্ছে জেল, জেল। আর এই জেলের অধ্যক্ষাকে দুর্গা দেবী স্বয়ং। যারা কৃষ্ণের কথা শুনবে না তাদেরকে দুর্গা দেবী ত্রিশূল দিয়ে খোঁচাবে। ত্রিশূল মানে কি? আদি ভৌতিক, আদি দৈবিক, আদি আত্মিক, এই তিন প্রকার ক্লেশ প্রদান করছে। সেজন্য আমাদের উচিত কৃষ্ণ ভক্ত হওয়া। একেবারে এখান থেকে সোজা বৈকুণ্ঠ ভেদ করে একেবারে গোলক বৃন্দাবন। এই জন্য চৈতন্য ভাগবত বলছে, চিরকাল নাহি করি প্রেম ভক্তি দান, ভক্তি বিনা জগতের নাহি অবস্থান। তো চিরকাল কৃষ্ণ এই প্রেম ভক্তি দেন না। চিরকাল মানুষ যেটা করে সেটা হচ্ছে বৈধি ভক্তি, বিধি ভক্তি। নারায়ণের সেবা করতে হয় বিধি মার্গের। সেজন্য নারায়ণ দেখলো হায় কি অবস্থা, বিধি মার্গের সেবা করতে সব বৈকুণ্ঠে যাচ্ছে, বৈকুণ্ঠের উপরে তো কেউ যাচ্ছে না, গোলকে যাচ্ছে না কেউ, কৃষ্ণলোকে যাচ্ছে না কেউ।
বিধি নিয়ম মেনে।
হ্যাঁ, তাহলে কৃষ্ণ লোকে যাওয়ার জন্য কি হবে? বিধি মার্গের সেবা করতে যাবে না, সেখানে হবে রাগ মার্গ। হ্যাঁ, তখন রাগ মার্গটা কীভাবে মনে মনে এমনি এমনি আসবে না, ওই বিধি মার্গের সেবা করতে করতে এক সময় রাগ মার্গে উপনীত হতে পারবে। সেই জন্য এই মহাপ্রভু কি করেছেন, এই আমাদের সেবার যে বিভিন্ন রকমের পন্থা শিক্ষা দিয়েছেন। শাস্ত্র বলছে, আপনি না কইলে ধর্ম শিখানো না যায়। নিজে যদি ধর্ম না পালন করে তাহলে কারো শিখানো যাবে না। হ্যাঁ, সেজন্য মহাপ্রভু কৃষ্ণ নারায়ণ স্বয়ং কি করেছেন, নিজে আচরণ করে শিক্ষা দিয়েছেন, এরকম সেবা করে। হ্যাঁ, তো এই হচ্ছে ভগবানের সেবা। তারপরে গোলক বৃন্দাবনে বেষ্টনী অন্তহীন চিৎ জগৎ বৈকুণ্ঠ ধামে শ্রীকৃষ্ণ চতুর্ভুজি নারায়ণ রূপে, নারায়ণ স্বরূপে বিরাজ করেন। বললাম না বৈকুণ্ঠের পর কি আছে? হরিধাম। হ্যাঁ, সেখানে কারা থাকে? সেখান থেকে নারায়ণ। এই না শুধু চতুর্ভুজ একজন নারায়ণ, না না, ওখানে নৃসিংহ লোক আছে, ওখানে বরাহ লোক আছে, ওখানে বামন লোক আছে, ওখানে হ্যাঁ পরশুরাম লোক আছে, ওখানে আছে আপনার রাম লোক, হ্যাঁ ওখানে, হ্যাঁ এখানে অনেক অনন্ত কোটি বৈষ্ণব বৈকুণ্ঠ লোক আছে। এমনকি ওখানে সদাশিবও থাকে। সদাশিব আর বিষ্ণু থেকে আলাদা নয়। হ্যাঁ, সদাশিব আর নারায়ণের মধ্যে কোনো আলাদা নেই।
আলাদা না।
না, সদাশিব আলাদা। এই জগতে আছে উনি হচ্ছে শিব, উনি আলাদা। হ্যাঁ,
সদাশিব তো বলছিলেন বৃন্দাবনে আছে,
আর উনি যিনি সদাশিব তিনি হচ্ছেন বৈকুণ্ঠে থাকে।
ওই তো বৃন্দাবনে আছে বলছিলেন।
হ্যাঁ, উনি বৃন্দাবন বৈকুণ্ঠে থাকে। আর সেখানে কি হয়, তিনি ভগবানের রাস নৃত্যে অংশগ্রহণ করেন। হ্যাঁ, আর তিনি নারায়ণ থেকে আলাদা, একই নারায়ণ হচ্ছেন সদাশিব, বুঝতে পারছেন? আর এই জগতে যে শিব আছে তিনি হচ্ছে শম্ভু। তো এভাবে ভগবান কি করছেন, চিৎজগতে অনন্ত বৈকুণ্ঠে, অনন্ত বৈকুণ্ঠ, এই নয় এই যে দশ অবতার বলছি এই নয়, এছাড়া অনন্ত রূপ আছে ভগবানের। প্রত্যেক মন্বন্তরে প্রত্যেক যুগে আলাদা আলাদা রূপ প্রকাশ করেন ভগবান। আর সমস্ত রূপের সেখানে একটা চিদ রূপ আছে। এখানে যারা তার সেবা করবে তখন সেখানে পৌঁছে যাবে। যেমন যারা রামের ভক্ত তারা কোথায় যাবে? তারা অযোধ্যায় চলে যাবে। বৈকুণ্ঠ জগতে অযোধ্যা আছে। যারা বামন দেবের সেবা করবে তারা কি করবে? বৈকুণ্ঠ দেবে বামন লোক আছে।
হ্যাঁ, যারা নরসিংহদেবের সেবা করবে, বৈকুণ্ঠ লোকে নরসিংহদেবের লোক আছে, সেখানে যাবে। যারা বরাহদেবের সেবা করবে তারা বৈকুণ্ঠ লোকে বরাহ লোক আছে, সেখানে যাবে। বুঝে গেল? এখানে তারা যেরকম সেবায় যুক্ত থাকবে সেই অনুযায়ী তারা সেইখানে লাভ করবে। বুঝে গেল? শ্রীকৃষ্ণ তার অংশেও অংশের অংশ বা কলারূপে মহাবিষ্ণু স্বরূপে নিজেকে বিরাজ করেন এবং এই সীমিত জড়জগতের সৃষ্টি করেন। হ্যাঁ, সে বলছে এই যে জড়জগৎ আছে, এখানে অনন্ত কোটি ব্রহ্মাণ্ড আছে। হ্যাঁ, এই নয় একখানা ব্রহ্মাণ্ড, এখানে শুধু চতুর্ভুজ ব্রহ্মা আছে আর এই 14টা ভুবন আছে। না না, এরকম অনন্ত কোটি আছে, অনন্ত কোটি, গুণান্তি নাই, অনন্ত কোটি ব্রহ্মাণ্ড আছে। আর সমস্ত ব্রহ্মাণ্ডে এক একজন করে ব্রহ্মা আছে। এই যে এই ব্রহ্মাণ্ড যেই সিস্টেমে চলে, সমস্ত ব্রহ্মাণ্ড একই সিস্টেমে চলে। সেখানে সপ্তর্ষি আছে, সেখানে ইন্দ্র আছে, সেখানে বিভিন্ন রকমের দেবতা আছে, সেখানে ধরিত্রী আছে, সেখানে সপ্ত সমুদ্র আছে, হ্যাঁ, সব কিছু আছে, অনন্ত কোটি ব্রহ্মাণ্ড। তো এই অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের নায়ক হচ্ছেন কে? ভগবান শ্রীকৃষ্ণ। আর যার কাছ থেকে এই ব্রহ্মাণ্ড বেরোচ্ছে, আমি বলেছিলাম গতবার গতইতে যে 6 প্রকার অবতার আছে ভগবানের, তার মধ্যে একরকম অবতার হচ্ছে কি অবতার? পুরুষ অবতার। আর সে পুরুষ অবতারের প্রথম হচ্ছে মহাবিষ্ণু। এই সেই মহাবিষ্ণু হচ্ছে কৃষ্ণের অংশের অংশ। এই নয় তিনি পরমেশ্বর ভগবান। কি বলেছিলাম যে কৃষ্ণ থেকে বলরাম, বলরাম থেকে আবার চারজন, সংকর্ষণ, অনিরুদ্ধ, প্রদ্যুম্ন, বাসুদেব। আবার দ্বিতীয় সংকর্ষণ, ওই প্রথম সংকর্ষণ থেকে আবার চারজন হয়েছে, সংকর্ষণ, অনিরুদ্ধ, প্রদ্যুম্ন, বাসুদেব। তারপরে দ্বিতীয় সংকর্ষণ থেকে এই তিনজন বিষ্ণুর সৃষ্টি হয়েছে। বুঝা গেল? তার মানে এক অংশের অংশ, সেই কথা এখানে বলেছেন। হ্যাঁ, তারপরে শ্রীকৃষ্ণ প্রতিটি ব্রহ্মাণ্ডে গর্ভোদকশায়ী বিষ্ণুরূপে প্রবেশ করেন এবং সেগুলি পরিচালনা করেন। এই যে বললাম যে কারণোদকশায়ী বিষ্ণু, তিনি কি করছেন? তিনি শুয়ে আছেন, তার শরীর থেকে ব্রহ্মাণ্ড বেরোচ্ছে।
আর যখন ব্রহ্মাণ্ড বেরোচ্ছে, সে ব্রহ্মাণ্ড ফাঁকা থাকবে? হ্যাঁ, তো বাবলের মতো বল, ওই যেমন বুদবুদ ওঠে না, বুদবুদের মতো ফাঁকা। তখন ভগবান কি করছেন? সে মহাবিষ্ণু ওই ব্রহ্মাণ্ডের প্রতি দৃষ্টিপাত করেছেন। আর দৃষ্টিপাত করার সঙ্গে সঙ্গে সে কি হয়েছে? তার মধ্যে একজন বিষ্ণু সৃষ্টি হয়ে গেছে। তার নাম হচ্ছে গর্ভোদকশায়ী বিষ্ণু। তার উদরের জল বের করে দিয়েছেন, বের করে দিয়ে পুরো অর্ধেক ব্রহ্মাণ্ড ভরে দিয়েছে। ভরে দিয়ে শুয়ে আছে শেষনাগের উপরে, তার পেটের থেকে, নাভির থেকে একটা কমল পদ্মফুল সৃষ্টি হয়েছে। সে পদ্মফুলের উপর ব্রহ্মার জন্ম হয়েছে। আর ওই ডাটার সঙ্গে সমস্ত ব্রহ্মাণ্ড লেগে আছে। এই কি গ্রহ উপগ্রহ গ্রহ লোক, যেমন উপরে সাত লোক, নিচে সাত লোক। উপরের লোক হচ্ছে ভূলোক, ভুবরলোক, মহরলোক, জনলোক, তপলোক, সত্যলোক। আর নিচের গুলো হচ্ছে অতল, বিতল, তলাতল, হ্যাঁ, সুতল, রসাতল, মহাতল, পাতাল, সাত। বুঝা গেল? এভাবে 14 ভুবন প্রত্যেক ব্রহ্মাণ্ডে বিরাজ করছে। এই নয় যে প্রত্যেকটা ব্রহ্মাণ্ডে এক, প্রত্যেকটা ভুবনে এক এক, সবই একই রকম বাস করে না। যেমন আমরা ভূলোকে, ভূলোকে সব জীবরা থাকে, মানুষরা থাকে। এখানে সবচেয়ে জ্ঞানী ব্যক্তি হচ্ছে মানুষরা। ভুবরলোকে আছে অসুররা, হ্যাঁ, স্বর্গলোকে আছে দেবতারা, হ্যাঁ, তারপরে মহর্লোকে আছে, হ্যাঁ, যারা মহামানব তারা থাকে। জনলোক মুনি ঋষিরা থাকে। তপলোক তপস্বীরা, কঠোর তপস্বী তারা থাকে। আর সত্যলোকে যারা ব্রহ্মার মতো বর্ণাশ্রম ধর্ম পালন করেছেন 50 জন্ম তারা থাকে।
সবারই জায়গা আছে, আলাদা জায়গা।
সবাই আলাদা আলাদা জায়গা। সেরকম নিচের দিকেও এরকম। সুতল লোকে তো বলি মহারাজ থাকে, হ্যাঁ, তলাতলে থাকে সব নাগ সাপগুলো। সেরকম বিভিন্ন ব্রহ্মাণ্ড লোকে বিভিন্ন জীবেরা থাকে। বুঝা গেল? এরা হচ্ছে ভগবানের সামান্য কলা অংশ প্রকাশ,
নাকগুলো হেঁটে দিয়ে উঠছে পৃথিবীতে।
তারা এখানে আছে। পৃথিবীর নাগ আলাদা। শ্রীকৃষ্ণ প্রতিটি জীবসত্তা, জড়বস্তু, সক্রিয় এবং নিষ্ক্রিয় দেহে ক্ষীরোদকশায়ী বিষ্ণু এবং পরমাত্মা রূপে প্রবেশ করেন এবং তাদের প্রতিপালন করেন। শ্রীকৃষ্ণ কি? উনি আমাদের হৃদয়ের মধ্যে আছেন। কিভাবে আছেন? পরমাত্মা রূপে। আর এই পরমাত্মাটা কে জানেন না? এই ব্রহ্মাণ্ডে 7খানা সমুদ্র আছে।
মিষ্টি জলের সমুদ্র, নোনা জলের সমুদ্র, ইক্ষুরসের সমুদ্র, হ্যাঁ, তারপরে সুরা, সুরপি, মধু আর দুধ, এই সাতটা।
লবণ সুরা দধি দুগ্ধ দধি
বুঝতে পারছেন? এত রকম সমুদ্র আছে। তো সেই সমুদ্র কি করছে? এক এক জায়গায় এক একটা সমুদ্র আছে। যেমন আমাদের পৃথিবীতে কি কোন সমুদ্র? লবণ সমুদ্র। আমাদের পৃথিবীতে যে সমুদ্র আছে সব নুন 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 নুনে ভরা। ও
লবণের দাম কম।
হ্যাঁ, এমন কোন পৃথিবী আছে, এমন কোন লোক আছে
এখন পাওয়া যায়।
দাম বেশি, লবণের দাম।
যেখানে আছে মদ, খালি মদ, সেই জলগুলো শুধু মদ তুলছে আর খাচ্ছে। এমন সমুদ্র আছে ইক্ষুরস, হ্যাঁ, আখের রস, মানে তুলছে খালি মিষ্টি আর চিনি। এখানে ধরো আমরা নুন বানাই, ওখানে চিনি বানাই। এক সমুদ্র আছে শুধু দুধের সমুদ্র। এভাবে ভগবান সেই দুধের সমুদ্রের মধ্যে বাস করছেন। কে? ক্ষীরোদকশায়ী বিষ্ণু। আর উনি আমাদের পরমাত্মা রূপে আমাদের হৃদয়ে আছে। এবং যত অবতাররা আসে, অবতার, অবতারই না, কৃষ্ণ নয়, যারা অবতাররা আসে সব ওই বিষ্ণু থেকে আসে। বোঝা গেল? তাহলে এইখানের কহিল কোন অমৃতলা হরি বদন বরিয়া বলো একবার হরি হরি বল, হরি বল, হরি বল।